আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু বাচ্চাটাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ঠান্ডা, সর্দি, কাশি সব মিলিয়ে আমরা দুজনই মোটামুটি অসুস্থ। আর এই যে বারান্দায় দেখেন বাগান বিলাস ফুলটা, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। দূর থেকে দেখলে মনে হয় বেশি সুন্দর লাগে। আর এই সাইডেও ফুল ফুটেছে, রোদের কারণে আজকে একটু ভালোই রোদ উঠেছে। তারপরে নাস্তা নিয়ে বসলাম, মা আমি নাস্তা করব। আর এই যে দুষ্টুটাকে দেখেন, সে তার কাজকর্মে বিজি আছে। এরপরে রান্না করব সেই জন্য আসলাম। তো এখানে হচ্ছে খাসির মাংস নিয়েছি আর হচ্ছে ট্যাংরা মাছ নিয়েছি। তো ট্যাংরা মাছটাকে চচ্চড়ি করব, নতুন নতুন শিম বের হয়েছে। তো ট্যাংরা মাছগুলোকে ধুয়ে ক্লিন করে নিয়ে তারপরে হচ্ছে এখন এখানে আমি দিয়েছি কি কি সেগুলোই বলছি। এখানে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সাথে হচ্ছে হলুদ, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আমি সবই অ্যাড করেছি একটু একটু করে। আর সাথে হচ্ছে অবশ্যই আপনারা যদি বেশি মজাদার করে খেতে চান তাহলে সরিষা বাটাটাও দিতে পারেন। তো সরিষা বাটাটা দিলে বেশি ভালো লাগে আমার কাছে চচ্চড়িতে। তো আমি এখন সবগুলোকে একটু মাখিয়ে টাখিয়ে মাছটাকে আলতো করে মাখিয়ে নিচ্ছি। মাছটা তো জোরে মাখানো যাবে না, কারণ তাহলে মাছটা যে ছোট আর হচ্ছে একটু নরম থাকে এই মাছগুলো, এগুলো তাহলে তখনই মাখানোর সময় ভেঙে যাবে। কিন্তু এই মাখানোর কাজটা কিন্তু খুব যত্ন সহকারে তারপরে অনেকক্ষণ সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করলে হবে না। তো আমি এখন এখানে পানি দিয়ে দিয়েছি, 1 কাপ বা 1.5 কাপ এরকম হবে। তো পানিটা দিয়ে আমি হচ্ছে বলক আসা পর্যন্ত একদম হাই ফ্লেমে দিয়েছি। এরপরে যখন আমার হচ্ছে বলক উঠে এসেছে তারপরে আমি হচ্ছে আঁচটা মিডিয়াম থেকে লো করে দিয়েছি। তো আমার চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে হচ্ছে একটু পেঁপে নিয়েছিলাম, সেটাই হচ্ছে সাবাহাত আর আমি মিলে খেলাম। এরপরে বাকি রান্নাটা করতে আসলাম। তো এখানে হচ্ছে অন্য সময় তো আমি মাখিয়ে, হাতে মাখিয়ে তারপরে বসিয়ে দেই যদি ভালো না লাগে, বা অনেক সময় পেঁয়াজটা ভেজে তারপরে হচ্ছে মাংস কষাই। আজকে যেহেতু শরীরটা ভালো না তাই একবারে সব দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে চুলার মধ্যেই খুন্তিটা দিয়ে নেড়ে নেড়ে মাখিয়ে মাখিয়ে দিচ্ছিলাম। তো আমি প্রতি সময় চিন্তা করি মাংসে আলু কম দিব, কিন্তু কেন জানি আলুটা বেশি পড়ে যায়। তবে তার একটা বেনিফিটও আছে, মাংসে কিন্তু আলুটাই বেশি খাওয়া হয়। মাংস দেখা যায় এক পিস নিলে আলু কিন্তু 2 পিস নেওয়া হয়। তো সন্ধ্যায় কি খাবো চিন্তা করতে করতে মনে পড়লো হচ্ছে চিকেনের শিক পাওয়া যায়, সেটাই খাই। এই চাটনিটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর সাবাত বাচ্চাটাও খুব পছন্দ করলো দেখলাম, তারপর তাকে হচ্ছে পড়তে বসিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন সবাই। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।